নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো রুই মাছ দিয়ে। দেখুন এখানে 500 গ্রাম রুই মাছ আছে। রুই মাছ দিয়ে আলু আর ডাঁটি কচু দিয়ে ঝোল। তা প্রথমে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দেব। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। পিঠটা উল্টে নেব। এবার মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন এইভাবে লাল লাল করে বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দেব কালো জিরে, সামান্য অল্প দেব গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দেব আর পেঁয়াজ কুচি দেব। এবার একটা টমেটো কুচি দিয়ে দেবো। এখানে লবণটা পরিমাণ মতো দিয়ে দেব। এবার খুব ভালো করে একটু লবণের সঙ্গে টমেটো মিশিয়ে নেব, এতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো দেখুন সেদ্ধ হয়ে এসেছে। লবণটা দিতে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা এই যে ডাঁটি কচু আলুটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে 5 মিনিট ধরে আলু ডাঁটি কচুটা একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেব আদা রসুনের পেস্ট দেব, আর বাকি গুঁড়ো মশলাগুলো দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। হলুদ গুঁড়োটা কম দেবো। দিয়ে এবার সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে সবজিগুলোকে 2-3 মিনিট ধরে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো দেখুন কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জলটা অ্যাড করব। জলটা একটু বেশি করে দিলাম, আলু আর কচুটা সেদ্ধ হবে। তা এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুটা হাফ সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নেব।
এবার এখানে মাছগুলো দিয়ে দেব। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে একটু মাছটাকে আলু আর আলুর সঙ্গে ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নেব। মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন ডাঁটি কচু দিয়ে আর আলু দিয়ে রুই মাছের ঝোলটা একদম রেডি।